আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত, বান্দা কোথায় যাবে, কোথায় থাকবে বান্দা, যেদিকেই থাকো না কেন, যেখানেই থাকো না কেন, ইদরিকুমুল মাউত, বান্দা মউত তোমাদের ধরে ফেলবে। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, যদিও তোমরা লোহার দুর্গের ভিতরে আবদ্ধ হয়ে যাও, পালায়ন করো, সেখানেও আজরাইল আলাইহিস সালাম চলে যাবে, আমার আপনার জীবনটা কবচ করা হবে। বান্দা মরণের ভয়ে দেশ ছেড়ে বাংলাদেশে পালাতে পারবে, সেখানে যদি যাও আজরাইল আলাইহিস সালাম সেখানে যাবে, সৌদি যাও আজরাইল আলাইহিস সালাম সেখানে যাবে, চীন জাপান জার্মান যেখানেই তুমি যাও না কেন আল্লাহ পাকের ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম সেখানে যাবে। মউত আমার আপনার অনিবার্য। আল্লাহ পাক বললে বান্দা মরণের ভয়ে দেশ ছেড়ে পালাতে পারবে, আমার জমিন ছেড়ে পালানোর কোনো সুযোগ নাই। আছে নাকি বাপ? মৃত্যুর কোলে ঢলে পড়ব, মরণ হবেই হবে। আমি আপনি যখন মরে যাব, আত্মীয় স্বজন সবাই আসবে, আমাকে আপনাকে সেই দিন বিবি বলেন, ছেলে বলেন, মেয়ে বলেন, ঘরে আর রাখবে না, আব্বা বলে ডাকবে না, হুজুর বলে ডাকবে না, ডাক্তার বলে ডাকবে না, লাশ বলে সম্বোধন করবে, ঘর থেকে বার করে দেবে। একটা রাত পার হলেই মাথার যন্ত্রণা, সময় মতো খাওয়া নাই, ঘুম নাই, সহ্য করতে পারে না। গোসল দিয়ে কাফন জড়ানো হবে, কবরের ধারে নিয়ে যাবে, তিন মুঠো করে মাটি দিয়ে বলবে, মিনহা খলাকনাকুম, তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করা হয়েছিল, অফিহা নুঈদুকুম, আবার তোমাদেরকে মাটির ভিতরে রেখে গেলাম, অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা, কিয়ামতের আদালতে আমার আল্লাহ পাক কবর থেকে তোমাদের উঠাবে। উঠতে হবে না। মহিলা বললেন, যুবক, ও যুবক, আমি যেমন মরে কবরে চলে এসেছি, আমার মতো করে একদিন তুমি মরে কবরে আসবে যুবক। আমার আল্লাহ পাক কবর থেকে বান্দা বান্দিদের উঠাবে, আল্লাহর আদালতে মামলা দেব। যুবক বলো বলো, আল্লাহর আদালতে কি জবাবদিহি করবে বলো? আল্লাহ পাকের কোরআন জানালো, অনুফিক ফিস-সুর, সিংহায় যখন ফুৎকার দেওয়া হবে, ফাসাইকা, সুতরাং ওই আওয়াজে মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান জমিনে যা আছে সব ধ্বংস হয়ে যাবে। আমার আল্লাহ পাক জানালেন, ইল্লা মা আল্লাহ। আমার আল্লাহ যেটা চাইবেন তা ছাড়া সব কিছু ধ্বংস হয়ে যাবে। আল্লাহ পাক জানালেন, সুম্মা নুফিখা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন। ইসরাফিল আলাইহিস সালাম দ্বিতীয়বার যখন সিংহায় ফু দেবে, আমার আল্লাহ পাক বান্দা বান্দিদের কবর থেকে আল্লাহ পাক উঠাবে। ইসরাফিল আলাইহিস সালাম দ্বিতীয়বার যখন সিংহায় ফু দেবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা বান্দিদের কবর থেকে উঠাবেন। যে বান্দাটা সর্বশেষ মৃত্যুবরণ করেছে ওখান থেকে নিয়ে ইসরাফিল আলাইহিস সালাম দ্বিতীয়বার যখন সিংহায় ফু দেবেন, এর মাঝখানে 40,000 বছর সময় পেরিয়ে যাবে। ক বছর বললাম বাপ? আপনারা আমার সঙ্গে ওয়াদা করেছেন বাড়ি যাব না, আর আস্তে আস্তে করে উঠলি বলে হবে না বলে, আর একজন উঠলি মনে করে বলে এই হুজুর বলে জুত মতন বলে ওয়াজ করতে পারতে না বলে, আর একজন দুজন ওঠা মানে এই বক্তার মন খারাপ হয়। ঠিক না ভুল? উঠতে যদি আগে উঠে চললাম, আমি বন্ধ করে দিচ্ছি। যারা উঠবেন যদি মনে করেন আমরা বাড়ি যাব, ঘুম লাগছে, হুজুর ভাল লাগতেছে না, আগে যেতে পারেন। আস্তে আস্তে করে একজন দুজন আটবেন, মানে একটা শিয়াল ডাকবার ওর থেকে হোক্কা হওয়া করবে, এটা কিন্তু খুব বাজে জিনিস বলে। উঠতে যদি হয় আগে ওঠেন, আর যদি না ওঠেন তাহলে পেশাব লাগলো এই জায়গায় ঝেড়ে দেন, তো বসে থাকতে বলবো। কি কষ্ট হচ্ছে নাকি আপনাদের? তাহলে ওয়াদা করে চলে গেলে হবে কি করে? একটু সময় দেন। আর শেষে যে বক্তা থাকে, রাতও বাড়ে, ঠান্ডার সময় কষ্ট, মানে আমাদের খুব জ্বালা। গরিব মানুষ আর হুজুর যারা, আমাদের যন্ত্রণা শেষ নেই। কি করা যাবে? যদি শ্রোতা উঠে যায়, তার কমিটি বলবে দোষ, হুজুরি বলে জুত মতন ওয়াজ হয়নি বলে ভালো। আরে না থাকলে তা করবেটা কি? সময় দিতে হবে তো নাকি? হুজুরের কথা বলার সুযোগ যদি না পায় তাহলে লাইন করবেটা কি করে? তাহলে হেদায়েতের চিন্তা ভাবনা হলে উঠে গেছে বলো। আমার মাথার থেকে উঠে গেছে, ওরা হেদায়েত হতে মুদ্রার বেহেশতে জায়গা দোজখে আমার হালুয়া রুটি হলেই হলো। কেন শ্রোতা যদি পালায় তাহলে তো মাল করে দেবে, গাড়ির তেল খরচ দেয়। বিশ্বাস করেন, কসম করে বলছি, যেমন এমন জলসা আছে যে আমাদেরকে ভুয়ো চেক ধরিয়ে দেয়, 6,000 8,000 টাকা তেল খরচ, গাড়ি খরচা, জলসা করিয়ে নিল 2 ঘন্টা 2.5 ঘন্টা সব হয়ে গেল। আমার কি দায় পড়েছে রে বাপ, কি টাকা পড়ি আমার আসতেই হবে এখানে, এরকম করে পয়সা আছে নাকি? আমি তো মাদ্রাসায় টিচারই করি, ওটাও তো দিনের খেদমত। খরচ করালে, রাত জাগালে, 2 ঘন্টা ওয়াচ করতে গেলে 10 ঘন্টা অন্তত ম্যাক্সিমাম পড়তে হবে। যা পড়ে সব মনে থাকে না, যা মনে থাকে তা বলা যায় না। 2 ঘন্টা কথা বলতে গেলে 8 ঘন্টা 10 ঘন্টা গাড়ি জার্নি করতে হয়। আমাদের দুঃখ যন্ত্রণাটা কেউ বোঝে না, মনে করে এমনি এমনি হয়। দাদা যে এমনি এমনি হয়, তেলপানা কলে গান যদি মনে করেন তা আপনি একটু এসে এখানে বলে দেখেন কেমন লাগবে।
বিশ্বাস করেন দুঃখ লাগে, কষ্ট আমাদের হয়। অনেকে মনে করে গাড়ি বাড়ি হুজুরা চলছে, কিন্তু আমাদের যন্ত্রণা ভিতরে কি চলছে সেটা যদি মানুষকে বোঝানো যেত, কেটে দেখানোর মতো হতো তো বোঝানো যেত। আবার কিছু জায়গায় আছে আল্লাহ সম্মানে সম্মানিত করে, ইজ্জত করে মানুষ। পয়সাটা সব জায়গায় ব্যাপার নয়, কিন্তু সম্মান করে, ইজ্জত করে, যথাযথ তারা তাজিম করে। কিছু জায়গা আছে জলসা হয়ে গেল, এর আগ পর্যন্ত বিশাল কিছু, আর হুজুর চিনতে পারে না। বক্তৃতা জগৎটাই এমন চলছে। আমি যে কথা বলতে চাইছিলাম, তাহলে উদ্দেশ্য আমার কটা কাজ করছে মাথায়, শ্রোতা যদি চলে যায় তাহলে বলে হবে না, শ্রোতার বসাই রাখতে হবে, এখান দিতে হবে, আর রেখে তারপর কিছু দিতে হবে, তাই না? যদি না উঠে তাহলে আমার চিন্তা ভাবনা হচ্ছে মা এরা যেন প্লেয়াররা না উঠে যায়, যে এরা হেদায়েত হবে আমার কথা শুনে বুঝে, ওই চিন্তা তো মাথাতে উড়ে যাবে, তাহলে হবে কি করে? আর জলসা দিচ্ছে তারা, তারা তারা মনে করতেছি ওরা দিয়েছিল 10টা মাইক, ওখানে রাস্তায় চুনি লাইট দেয়নি, আমরা দেবো, ওদের থেকে ভালো করে সাজাবো, বুঝতে হবে আগে। তাহলে ও নিয়েতে বড় গড়মিল বলো। আমি মনে করতেছি গেলি 2 ঘন্টা কোন রকম ঠেলে ঠেলে পার করতে পারলি তো সেই 10 দিক 12 দিক 15 দিক যা দিক একটা মাল কড়ি হবে না। আর শ্রোতারা মনে করতেছে এখন কোন হুজুর কোন ঢঙে ওয়াজ করে, সুর টুর আছে কিনা ঠিকঠাক লাইন করে বলতে পারতিস কিনা, এবং জলসা শেষে খাওয়ার লাইন আছে কিনা। বিশ্বাস করেন এই যে তিন শ্রেণীর মানুষ আমরা যারা, আমাদের উদ্দেশ্য বলে সব মাঠে মাঠে আমরা যে হেদায়েত হব, আমি বলছি আর আপনারা শুনছেন, এই উদ্দেশ্য যদি আমাদের সবার গড়বড় হয়ে যায় সব বেকার। শুরুতে আমাদের উদ্দেশ্য নিয়তটাকে স্বচ্ছ করতে হবে, তাহলে আমি কিছু দিলে সেটাও মাথায় ঢুকবে, আর আপনারা শুনলেও আপনাদের জেহেনে কিছু সময় থাকবে ইনশাআল্লাহ। ঠিক না ভাই? আমি কি ভুল বলছি ভাই? যদি ভুল বলে আমাকে বলেন আমি শুধরে নেব ইনশাআল্লাহ, রাগ করেন না যেন, একটু ধৈর্য ধরেন, বেশি রাত করা হবে না ইনশাআল্লাহ, 12টার মধ্যে আখিরি দোয়া করে দেওয়া হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাকের কোরআন জানালো, সুম্মা নুফিখা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন। ইসরাফিল আলাইহিস সালাম দ্বিতীয়বার যখন সিংহায় ফু দেবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা বান্দিদের কবর থেকে আমার আল্লাহ পাক উঠাবে। নবী ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ আল্লাহ মরণের পরে জীবন দিয়ে উঠাবে, আমার দেখতে বড় ইচ্ছা করে। আল্লাহ পাক বললেন, নবী ও আমার খলিল বন্ধু, তুমি হলে আমার দোস্ত, একজন নবী পয়গম্বর। ও নবী, আমি আল্লাহ পাক মরণের পরে পুনরায় জীবন দেব, এটা কি তোমার বিশ্বাস হয় না? নবী ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, আল্লাহ মরণের পরে কেমন করে জীবন দেবে আল্লাহ, বিশ্বাস আমার হয়, কিন্তু আমায় যদি দেখাতে আল্লাহ অন্তরটা শান্তি পেত, ঠান্ডা হতো আল্লাহ, মরণের পরে পুনরায় কেমন করে জীবন দেবে এটাকে আমায় তুমি দেখাবে।
কোন নবী জানেন? নবী ইব্রাহিম আলাইহিস সালাম জঙ্গল থেকে কাঠ কেটে বাড়ি যাচ্ছে। হঠাৎ আল্লাহ পাকের হুকুম, হে নবী, তোমার পুরুষ অঙ্গের বাড়তি চামড়া কেটে বাদ দাও, যেটাকে আমরা বলি মুসলমান। আপনার কি খাতনা কিংবা মুসলমান, তাই তো নাকি? আচ্ছা, তা নবী ইব্রাহিম আলাইহিস সালামের হাতে যে অস্ত্রটা ছিল সেটার নাম হলো কুরুল। কুরুল দিয়ে নবী ইব্রাহিম আলাইহিস সালাম পুরুষ অঙ্গের বাড়তি চামড়া কেটে বাদ দিয়েছে। আল্লাহ পাক ডেকে বললেন, নবী, ও নবী ইব্রাহিম আলাইহিস সালাম, আমি আল্লাহ পাক অর্ডার করেছি পুরুষ অঙ্গের বাড়তি চামড়া কেটে বাদ দেওয়ার জন্য। এখনই তো বলি নাই ও নবী, এ কাজটা বাড়িতে যে করতে পারতে, এখনই কেন তুমি করে দিলে? নবী ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন, আল্লাহ আমি হলাম তোমার একজন নবী, তোমার বন্ধু, পয়গম্বর। আল্লাহ পাক আমি জানি না আমার হায়াত কত সময়, বাড়িতে পৌঁছাতে পারবো কি পারবো না আল্লাহ, এটা তো আমি জানি না, গ্যারান্টি আমার কাছে নাই। তুমি হলে আমার রব মালিক, অর্ডার করেছো আল্লাহ, আল্লাহ বাড়িতে পৌঁছানোর আগে মরণটা যদি হয়ে যায়, হুকুম পালন করা হলো না আল্লাহ, আর তোমার হুকুম পালন করা যদি না হয়, কিয়ামতের আদালতে কি জবাবদিহি করব আল্লাহ, তোমার সামনে কেমন করে মুখ দেখাবো আল্লাহ। যেই হুকুম সেই কাজ অর্ডার করেছো, সঙ্গে সঙ্গে আমি নবী ইব্রাহিম আলাইহিস সালাম পালন করে দিয়েছি। জোরে বলা যাবে না? এই কাজ এখন করতে যেয়ে এই একটুখানি খুশ করে চামড়া কাটানোর নাম করে এখন গ্রাম্যয় বলে কালেকশন করতে বলে, আমার সাথে কথা বলতে চাঁদা তোলে না তোলে, ছেলের মুসলমানই দেবে, একটু আগা কাটবে, 300, 250, 400 লোক দাওয়াত করে, করে না? আচ্ছা খেত দেবে 100, 150, 200, 300 টাকার খেতে দিল। এখন 300 টাকা যদি খেত দেয় মনে করতে চান না, 500 টাকা কি 600 1000 টাকার মাল নিয়ে নিয়ে তো মান বাঁচে, কি 50 100 খাবো, কি যন্ত্রণা, কেন যে দাওয়াত করতে আসলো, বড় মুসিবতে বলো। ও চিন্তা করে একা যাব, 200 টাকা 300 টাকার মাল নিয়ে নিয়ে তো মুক্ত হনুমানের মতো না, বাংলা পাস হয়ে যাবে। ঠিক বলছি না ভুল বলছি? আর আমরা যারা হুজুর, যদি আমরা না নিয়ে যাই তা আমাদের দোষের শেষ নেই। আরে হুজুররা ফাও খাই, সারা জীবন ফাও খায়, এরা বিয়ে বাড়ি আসলো তাও কিছু আনলো না, মুসলমানিতে আসলো কিছু নিয়ে আসলো না, এরা ফাও দিলি বিরাট ভালো হুজুর। আচ্ছা বলেন, এই মুসলমানি দিয়ে গিফট প্রেজেন্টেশন নেওয়া শরিয়াতে জায়েজ নেই, জায়েজ নেই, জায়েজ নেই। কোন মুফতি থাকলে বলুন ফতোয়া কাটা।
কে বলেছে? আমি বড় খাতা যখন হাত দেইনি, বিয়ের খাতায় তো যাইনি বাপ, ও গেলি বলে একদম সাড়ে সর্বনাশ। তোমার যদি খাওয়ানোর ইচ্ছা যদি থাকে, খেতে দেবে মানুষকে, দাওয়াত করেছো বিনা গিফট প্রেজেন্ট খেতে দাও। তোমাকে মাল নিতে বলো, কেরা কেরা চামড়া কেটে তুমি মাল কালেকশন করছো। এই তো আমাদের মানার অবস্থা, এই তো আমাদের অবস্থা। ওই নবী ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, আল্লাহ মরণের পরে পুনরায় কেমন করে জীবন দেবে একটু দেখাবে আমার। গল্প করছি। ওয়াইদ ক্বালা ইব্রাহিম, একদিন নবী ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, রব্বি আরিনি, আয় আমার আল্লাহ, কাইফা তুহিল মাউত, মরণের পরে পুনরায় কেমন করে জীবন দেবে আল্লাহ, আমার দেখতে বড় ইচ্ছা করে। আল্লাহ পাক জিজ্ঞাসা করলেন, আওয়ালাম তুমিন, ও নবী ইব্রাহিম আলাইহিস সালাম, মরণের পরে পুনরায় জীবন দেব, জীবিত করব, এটা কি তোমার বিশ্বাস হয় না? নবী ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, ক্বালা বালা, আল্লাহ আমার বিশ্বাস হয়, কিন্তু ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, আল্লাহ মরণের পরে পুনরায় কেমন করে জীবন দিয়ে উঠাবে আল্লাহ, এটা যদি আমায় তুমি দেখাতে অন্তরটা শান্তি পেত, ঠান্ডা হতো আল্লাহ। মরণের পরে পুনরায় কেমন করে জীবন দেবে আল্লাহ, একটিবারের জন্য আমায় কি তুমি দেখাবে? আল্লাহ পাক বললেন, নবী, ও নবী ইব্রাহিম আলাইহিস সালাম, তুমি যখন দেখতে চাইছো নবী, ফাখুস আরবাআতাম মিনাত তায়র, ফা মানে সুতরাং, খুস মানে ধরা, আরবা মানে চার, তায়রুন মানে হলো পাখি। নবী ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ বললেন, নবী চারটে পাখি তুমি ধরো। আল্লাহ পাকের নবী বলেন, আল্লাহ চারটে পাখি কি করব? জবাই করো, পশম ছাড়িয়ে টুকরো করে সংমিশ্রণ করো, এক পাত্র ঢুকিয়ে ভুনা করো, রান্না করো। নবী ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আল্লাহ তারপরে আমি কি করব? আল্লাহ পাক বললেন, নবী, ও নবী ইব্রাহিম আলাইহিস সালাম, এই গোশতগুলো নিয়ে সেই যে পাহাড় তুমি দেখতে পাও, ওই পাহাড়ে কিছু অংশ, ওই পাহাড়ে কিছু অংশ অংশ করে তুমি রেখে এসো। নবী ইব্রাহিম আলাইহিস সালাম গোশতগুলো রেখে এসেছে। আল্লাহ পাক এবারে ডেকে বললেন, নবী, ও নবী ইব্রাহিম আলাইহিস সালাম, তুমি কি বলতে পারো কোন পাহাড়ে কোন পাখির গোশত রেখেছো নবী, এটা কি তুমি বলতে পারো? নবী ইব্রাহিম আলাইহিস সালাম বলে, আল্লাহ না বলতে পারি না আল্লাহ, চারটে পাখি ধরে জবাই করে আল্লাহ সংমিশ্রণ করা হয়ে গেছে গোশতগুলো। আল্লাহ ওই সংমিশ্রণ করা গোশতগুলো কোন পাহাড়ে কোন পাখির গোশত আমি বলতে পারি না। আল্লাহ পাক বললেন, নবী ও নবী ইব্রাহিম আলাইহিস সালাম, যে জায়গায় দাঁড়িয়ে আছো নবী, এই জায়গায় দাঁড়িয়ে থেকে পাখিগুলোর নাম ধরে ধরে তুমি ডাকো। নবী ইব্রাহিম আলাইহিস সালাম জায়গায় দাঁড়িয়ে পাখিগুলোর যেই না ডাক দিয়েছেন, নবী ইব্রাহিম আলাইহিস সালাম তিনি লক্ষ্য করে দেখেন পাহাড়ের উপর থেকে ওই সংমিশ্রণ করা গোশতগুলো উড়ে উড়ে এসে এক জায়গায় হয়ে পূর্বের মতো জীবন্ত নতুন পাখি তৈরি হয়ে হেঁটে হেঁটে নবী ইব্রাহিম আলাইহিস সালামের কাছে হাজির। আমার আল্লাহ পাক বলে, বান্দা, আমি আল্লাহ মরণের পরে পুনরায় জীবন দিয়ে তোমাদের উঠাবো বান্দা। অকুদিয়া বাইনাহুম বিল হক, আমি আল্লাহ হকের সঙ্গে বিচার করব। কবর থেকে তোমাদের উঠানো হবে, উঠাবো বান্দা। দুনিয়ার জমিনে কোথায় কি কাজ করেছো বান্দা, যখন তুমি মিথ্যা বলবে আল্লাহ জিজ্ঞাসা যখন করবে, বান্দা যখন স্বীকার করবে, আল্লাহ মুখেতে মোহর মেরে দেবে, হাত সাক্ষ্য দেবে, পা সাক্ষ্য দেবে। আল্লাহ পাক বললেন, ইজা সুলসিলাতিল আরদু সিলসালাহা, জমিনটা যখন কম্পন শুরু করে দেবে, ভূমিকম্প যখন হবে, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, এই জমিন সব উজাড় করে দেবে। আল্লাহর কাছে বিবৃতি দিয়ে বলবে, আল্লাহ তোমার বান্দা অমুক জায়গায় বসে মদ পান করেছিল আল্লাহ, লটারি কেটেছিল আল্লাহ, সুদ খেয়েছিল, ঘুষ করেছিল আল্লাহ, অমুক জায়গায় জেনা করেছিল, সব আল্লাহর সামনে বিবৃতি দেবে, উজাড় করে দিয়ে জমিন রাজ সাক্ষী হয়ে আল্লাহর কাছে সেই দিন সাক্ষী দেবে। পালানোর কোনো সুযোগ থাকবে না ভাই, কোনো সুযোগ থাকবে না। এই জমিন রাজ সাক্ষী হয়ে আল্লাহর কাছে সাক্ষী। আল্লাহ পাক বললে, বান্দা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালারা, ইন্নামাল খামরু, নিশ্চয়ই তোমাদের জন্য মদ, ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। বান্দা, তোমাদের জন্য মদ, তোমাদের জন্য জুয়া, তোমাদের জন্য লটারি, দরগার নামে মান্নত করা, রিজসুম মিন আমালিশ শাইতান, চারটি কাজ শয়তানি কাজ, চারটি কাজ নাপাক কাজ, আমি আল্লাহ পাক তোমাদের জন্য হারাম করে দিয়েছি।
আল্লাহ করেছে হারাম। আল্লাহ বলছে ওয়া হাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। বান্দা, তোমাদের জন্য আমি আল্লাহ সুদকে হারাম করেছি, ব্যবসাকে হালাল করে দিয়েছি। এখন মুসলমান গড়িয়ে ফেলছে ব্যবসা হালাল, এই হালাল ব্যবসাটাকে সুদের মাল নিয়ে ব্যবসা ঢুকাচ্ছে। মহিলা সমিতি যেখান থেকে বউডারে পাঠাচ্ছে মাল আনতে, বলছে তুই যা। আর কি যন্ত্রণা, আমি আপনি গেলে দেবে না বলো। বউ দেখবে তারপর বলো কারটা কেমন দেখবে, তারপর সাহেবের যদি মন মতন হয় মাল করি দেবে, যাও ব্যবসা করে খাও। এই লাইন পথ বুঝতে পারতেন? কোন দিক যাব, কোন খাতা খুলবো, ধরবো, মানে মানে সারা জায়গায়, মানে সারা রাস্তায় যখন গাড্ডা হয় তখন গাড্ডাই বলে যে গাড্ডায় না দেওয়া হবে চাকা, সে গাড্ডাই রাগ করে, ঠিক না? মানে ওর চাকা, গাড়ির চাকা দেবো কোন জায়গায়, সব তো গাড্ডা। রোগ তো আমাদের সারা গায়ে রোগ, কোথায় ওষুধ লাগানো হবে? চলছে আমাদের জীবন, চলতে চলতে মরে যাবো। কিন্তু আমি বিস্তার নিয়ে গেলে এখন যাবে অনেকদিন গাড়ি, কিন্তু সে আবার গাড়ি বলে ব্যাগ গিয়ার নেই, এখন ব্যাগে আনা যাবে না, রাস্তার লাইন খারাপ, যেহেতু সময় সেদিকে আর নেই, সাপোর্ট করবে না, যার কারণে গাড়ি আর আগে বাড়াতে চাচ্ছি না। যে এভাবে চলতে চলতে কিন্তু আমাদের জীবন একদিন শেষ হবে, জীবন কিন্তু শেষ হয়ে যাবে একদিন। আজরাইল আলাইহিস সালাম চলে আসবে, মৃত্যু মৃত্যু হবে তো নাকি? নাকি ও মনে করতে ভালো ওষুধ খেলে ওখানে বেঁচে যায় মনে হয়, কোনো লাইন পাতা আছে নাকি? সেরকম যদি হয় তা আমার একটু বলেন, অন্তত বেঁচে যায়। যা পাপ করেছি যদি না মরতে হয় তাহলে নাই বাসা, কিন্তু মরতে যদি হয়, হিসাব যদি আল্লাহ নেয় ধরে, আল্লাহ পাক যদি ধরে, আমরা যা হুজুর আর যাই বলেন না কেন, সে ধরা খেয়ে যাবে। বিশ্বাস করে আল্লাহ পাক যদি দয়া না করে, আল্লাহর কাছে আল্লাহর দয়া ছাড়া নাজাতের কোনো রাস্তা নেই, লাইন নেই গো। একটি কথা বলে যাই, কিন্তু সময় সুযোগ হবে কিনা তাই আর সব কথা বলা সম্ভব তো হবে না। কোরআন থেকে যে আয়াতটা আমি শুরুতেই পড়েছিলাম ওই দিকে একটু চলে যায়, নাহলে সময় পাওয়া যাবে না। এই চলতে চলতে আমাদের একটা সময় জীবনের শেষ ছায়া নামে আপনি চলে আসবো। নবী বলেছেন, এই মৌতের সময় যখন তোমার হবে, তোমার এই মূল্যবান সম্পদ ঈমান নামীয় সম্পদটা শয়তান হরণ করে নেবে। ও যে আমাদের দুশমন, সারা জীবন তো ধোকা দিচ্ছে, আর মৃত্যুর টাইমে পর্যন্ত ছেড়ে দেবে না। রসুল সতর্ক করেছেন, ঠিক মরণের টাইমে মৃত্যুর বিছানায় তুমি সেই সময় আজরাইল আলাইহিস সালামকে মুমূর্ষু ব্যক্তি যদি দেখে এত পানির পিপাসা তার পাবে, সব সমুদ্র পানি যদি দেওয়া হয় মনে হয় পিপাসা তার মিটবে না, এত কষ্ট তার হবে। মৃত্যুর টাইমে ভয় পিপাসা পাবে। আর সেই সময় শয়তান পেয়ালায় পাত্রে পেশাব করে নিয়ে দাঁড়িয়ে থাকবে।
রাসূলুল্লাহ জানিয়ে দিলেন, আমি তোমাদের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের জানিয়ে দিলাম, মউতের সাকান্দানি সত্য, মউতের কষ্ট সত্য, হবেই হবে। ওয়াজা সাকরাতুল মাউতি বিল হক। আল্লাহ পাক তিনি ঘোষণা দিলেন, বান্দা মৃত্যুর জাকান্দানি, মরণের জাকান্দানি সত্য, কিন্তু কারোর কম হবে, হালকা হবে, কারো বেশি হবে, কেউ অনুভব করতে পারবে, কেউ অনুভব করতে পারবে না। জীবনটা যখন বার হবে, রাসূলুল্লাহ বললেন, জীবন তো ছাগলের চামড়া ছাড়ালে যেমন কষ্ট হয়, তার থেকে অধিক পরিমাণ কষ্ট হবে। বান্দার সামনে শয়তান পেয়ালায় পেশাব করে নিয়ে দাঁড়িয়ে থাকবে, পিপাসায় কাতর, ওই বান্দা সহ্য করতে পারবে না, পিপাসা এমন তার পাবে। শয়তান সে সময় বলবে, একটা বার তাকিয়ে দেখো, এই সময় দুনিয়ার কোন মানুষ সহযোগিতা তোমার করবে না, পানি তোমার কেউ দেবে না। দেখো দেখো, তোমার জন্য পানি রেডি করে নিয়ে দাঁড়িয়ে আছি। এতদিন পড়েছো লা ইলাহা ইল্লাল্লাহ, আজকে যদি বলতে পারো লা ইলাহা, কোনো ইলাহা নাই, এই কথাটা যদি বলতে পারো, তোমার জন্য পানি রেডি। ওই কথাটা বান্দাকে বলানোর চেষ্টা শয়তান যখন করবে, পিপাসায় কাতর বেঈমান বেদিন যারা, ওই সময় পানির পিপাসা এমন হবে, অর্ধেকটা কলেমা পড়ে ঈমান খারাপ হয়ে শয়তানের পেশাব পান করে মরণটা তার হবে। আর ঈমান নামীয় সম্পদ যদি নিয়ে যেতে না পারে, কোনো কাজে আসবে বাপ? সব বেকার। বেঈমানের জন্য কিচ্ছু নেই, ঈমানওয়ালাদের জন্য সব কিছু। আমি আপনি বেঁচে আছি ঈমানওয়ালার ওসিলাত আল্লাহ পাক বাঁচিয়ে রেখেছেন। একজন যদি ঈমানদার থাকে, তার ওসিলা আল্লাহ জমিনকে টিকিয়ে রাখবেন। তো নবী আমাদের জানিয়ে গেছেন, রাসূলুল্লাহ বলছেন, যদি ঈমানটা নিয়ে আল্লাহর কাছে যেতে চাও, আর শয়তানের ধোঁকা প্রবঞ্চনা থেকে বাঁচতে যদি চাও, আর মরণের আযাব, মউতের জাকান্দানি যদি হালকা করাতে চাও, আমি তোমাদের নবী তোমাদের জন্য তিনটা আমল দিয়ে গেলাম। এই তিনটা আমলের কথা একটু আমি আপনাদের বলবো। রাসূলুল্লাহ জানিয়ে দিলেন, আমার উম্মাত উম্মাতানিরা, আমি তোমাদের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নাম্বার আমল তোমাদের দিলাম, মউতের সাকান্দানি যদি কম করাতে চাও, শয়তানের ধোঁকা প্রবঞ্চনা থেকে বাঁচতে যদি চাও, ঈমানটা নিয়ে আল্লাহর কাছে যদি যেতে চাও, আমি তোমাদের নবী জানিয়ে দিলাম, দৈনন্দিন 5 ওয়াক্ত নামাজ বাজামাত মসজিদে যে আদায় করতে হবে।
শয়তানের ধোঁকা থেকে যদি বাঁচতে চাও, ঈমানটা নিয়ে আল্লাহর কাছে যদি যেতে চাও, পাঁচ ওয়াক্ত নামাজ বাজামাত মসজিদে যা আদায় করতে হবে। নবী আমাদের জানিয়ে দিলেন, আমার উম্মত উম্মতানিরা, আমি তোমাদের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় নাম্বার আমল দিয়ে গেলাম। মউতের সাকান্দানি যদি কম করাতে চাও, ঈমানটা নিয়ে আল্লাহর কাছে যদি যেতে চাও, প্রত্যেক দিন ফজরের ফরজ নামাজের পরে আল্লাহ পাকের কালাম কালামুল্লাহ শরীফ থেকে সূরা ইয়াসিন শরীফটা কেউ যদি দৈনন্দিন ফজরের ফরজ নামাজ বা তেলাওয়াত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন মউতের সাকান্দানি ওই বান্দা বান্দির জন্য হালকা করে দেবে। নবী আমাদের জানিয়ে দিয়ে গেলেন, তিন নাম্বার আমল আমি তোমাদের নবী জানিয়ে দিলাম। তিন নাম্বার আমল হলো প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে কোন আল্লাহ পাকের বান্দা বান্দি যদি আয়াতুল কুরসিটা তেলাওয়াত করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন মউতের সাকান্দানি তার জন্য হালকা করে দেবেন এবং ঈমানটা নিয়ে ওই বান্দা বান্দি আল্লাহর কাছে যেতে পারবে। সুবহানাল্লাহ বলবেন না? বলে হুজুর সব হবে, জোহর হবে নি, আসর, মাগরিব, এশা, ফজরের নামাজটা, ফজরের যখন আজান হয় এই ঠান্ডার সময় কম্বল পাঁচ দিক থেকে টেনে মুড়ি দিদি কিরাম টেস্ট লাগে বলেন? আমার গাও তো খুব ভালো লাগে। মাদ্রাসা থেকে যে যখন বাড়ি যেতাম, আপনারা ব্যস্ত দোয়া করে দেবো নাকি? আপনারা টাইমটা একটু বলে দেন, বলে দিলে ভালো হয়। কখন কি দোয়া হবে না হবে? 12:30 থাকবেন আপনারা? হ্যাঁ থাকবেন ইনশাল্লাহ। উইকেট যত সময় ট্র্যাকে ইনশাল্লাহ। শ্রোতা থাক আর না থাক, চালাবো, চোখ বন্ধ করতে যায় হবে যেখান বারে যাক যাক নাকি। আব্দুল কাইয়ুম ভাই আছে, আমার খুব অন্তরঙ্গ বন্ধু ভাই, হারক খোঁজ নিয়েছেন, এসেছে আল্লাহ পাকের দয়ায়। গ্রামের মানুষ আবার আপনারা মনে করেছেন, এই ভালোবাসাটুকুন দিয়েছেন। এসেছিলাম, তারপর আবার এই 10-12 বছর পরে ভাইকে আবার মনে করে একটু ডেকে এনেছেন। কিন্তু এই শেষ টাইমে ঠিক লাইন। আচ্ছা, মসজিদের হুজুর যত ভালো হোক না কেন সবার কাছে কি প্রিয় হতে পারে? আর বক্তা যতই সে আঙাড়ি বসুক না কেন, সব শ্রোতা যে বসবে আর সবাই যে শুনবে, হবে নাকি? হবে না, কিছু করার নেই, এইভাবে চলবে।
যতদূর পর্যন্ত যাওয়া যায় ইনশাআল্লাহ চেষ্টা করব। এই ফজরের টাইমে যখন বাড়ি যেতাম মাদ্রাসার থেকে, আর তখন এই নামাজ একক তো যদি মানে বাদ দেই, মানে ওর যা মজার টেস্ট, মানে সে কি বলবো ভাই, মানে মাদ্রাসায় বন্দি তো, আর বাড়ি গিয়ে একক তো নামাজ বাদ দিতে পারি না, বিরাট আনন্দ মনে। আমি কিন্তু আপনাদেরকে মানে উৎসাহ করছি, মানে শয়তানি খাসলাত যারে বলে, মানে নামাজ বাদ দিতে পারলে বিরাট যেন একটা বিরাট কিছু করে ফেলেছি। আরে ভাই, এই যে নামাজ এমন একটা ইবাদত, এই ইবাদতের কথা আল্লাহ নিজেই বলেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজ সমস্ত খারাপ থেকে দূরে সরিয়ে রাখে। সুবহানাল্লাহ বলবেন না? আচ্ছা, এই কথাটার প্রতি আমাদের বিশ্বাস আছে না নাই? আচ্ছা, যারা নামাজ পড়ে সুদ খায় কি করে? ও তো নামাজ পড়তে সুদ, নামাজ যদি সমস্ত খারাপ থেকে দূরে সরিয়ে রাখে, তো ওই নামাজ পড়ে যে সে সুদ খায় কি করে? নামাজ পড়ে যে সে ঘুষ খায় কি করে? নামাজ পড়ে যে মিথ্যা কথা বলে কি করে? নামাজ পড়তে এসে জুতো চুরি করে নিয়ে যায় কি করে? নিয়ে যায় না, নিয়ে যায় না? তাহলে কি করে নিয়ে যায় নামাজ পড়তে আসলে? আচ্ছা বলি।